আপনি রাশিয়াতে কোন ইনটেকে আসবেন, ফেব্রুয়ারি ইনটেকে নাকি সেপ্টেম্বর ইনটেকে? কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। রাশিয়া, এই যে কুকুর, কুকুরকে বলা হয় তাকে সুবাকো, মেবি সুবাকো না সুবাকা, যাই হোক সুবাকো না সুবাকা, যে একটা মূর্তি রয়েছে। তো এই হলো পার্ক। একটু বাজারে যাচ্ছি, কিছু বাজার টাজার করবো। এবং এখন বাজে হলো প্রায় সাড়ে বারোটার মতো। ক্লাস থেকে আসলাম, গোসল করলাম, দেন হচ্ছে বেরোইছি। আপনার সাথে বিষয়টা শেয়ার করব, সাথে সাথে হচ্ছে আমি কিছু বাজার টাজার করে ফেলবো। তা আপনি রাশিয়াতে সেপ্টেম্বর ইনটেকে আসবেন নাকি ফেব্রুয়ারি ইনটেকে আসবেন, কোন ইনটেকে আসবেন, কোনটা আপনার জন্য সুবিধা, কোনটা অসুবিধা, কত টাকা খরচ হবে, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম কোনটাতে বেশি, কোনটাতে সুবিধা বেশি, এটা নিয়ে হচ্ছে আজকে আলোচনা। তো প্রথমত আমি বলি যে ফেব্রুয়ারি ইনটেকের অসুবিধা কি। অসুবিধা হচ্ছে প্রায় ইউনিভার্সিটি হচ্ছে আপনাকে দেড় বছরের কোর্স অফার করবে, এটা হচ্ছে একটা অসুবিধা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে। তবে ফেব্রুয়ারি ইনটেকে হচ্ছে আপনার মেইন প্রোগ্রাম অর্থাৎ ইংলিশ আপনি হচ্ছে সেটা পাবেন না, এটা হচ্ছে বড় একটা অসুবিধা। আর অনেক ইউনিভার্সিটি ডরমেটরি পাওয়া যায় না, এটা আর একটা অসুবিধা। তো এখন তাহলে আমি কোন ইনটেকে আসবো? সেপ্টেম্বর ইনটেকের জন্য কি কি সুবিধা অসুবিধা রয়েছে? সেপ্টেম্বর ইনটেকে আসলে ডিরেক্টলি হচ্ছে আপনার কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে, সেখানে হচ্ছে মেইন প্রোগ্রাম আপনি ভর্তি হতে পারবেন। আর কিছু দেড় বছরের যে প্রোগ্রামটা এটা আর নেই, কারণ সেপ্টেম্বর ইনটেক হচ্ছে মেইন ইনটেক। এই ইনটেকে আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে পারবেন, আবার হচ্ছে ইংলিশে পড়াশোনা করতে পারবেন। তো ইংলিশে এবং ল্যাঙ্গুয়েজে পড়াশোনার ক্ষেত্রে কি অসুবিধা এবং সুবিধা কি? তো সুবিধা হচ্ছে কেউ যদি মনে করে যে আমি ডিরেক্টলি হচ্ছে ইংলিশে এখানে গিয়ে অ্যাডমিশন নিব, তাহলে আপনি ইংলিশে এখানে ডিরেক্টলি অ্যাডমিশন নিতে পারবেন। তো এখানে যদি ডিরেক্টলি ইংলিশে আসেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এখানে আসার পরে হচ্ছে আপনাকে একটা পরীক্ষা দিতে হবে, এই হচ্ছে বিষয়। আর যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন তাহলে আপনাকে ওই যে এক বছরের প্রোগ্রাম এক বছরেরই, অর্থাৎ সেখানে হচ্ছে সাত মাসের না নয় মাসের মতো ক্লাস হয়ে থাকে। তারপরে হচ্ছে আপনি মেইন প্রোগ্রাম ইংলিশ অথবা আপনার কি বলে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে আপনি পড়াশোনা করতে পারবেন, যে কোনো দুইটার মধ্যে একটা পড়াশোনা করতে পারবেন। তো যেটা বললাম যে ফেব্রুয়ারি ইনটেকে যদি আসেন তাহলে আপনি সরাসরি ইংলিশে আসতে পারবেন না। অনেক ইউনিভার্সিটি দেড় বছরের কোর্স অফার করে, তো দেড় বছরের কোর্স অফার করলে আপনার কাছ থেকে অবশ্যই টিউশন ফি তারা বেশি নেবে কিছু না কিছু। হ্যাঁ, এই হলো। আর হচ্ছে আপনি সরাসরি ইংলিশে আপনি আসতে পারবেন না, সম্ভব না, কারণ অনেক ইউনিভার্সিটি ফেব্রুয়ারি ইনটেকের জন্য কোনো ইংলিশ ইউনিভার্সিটি নাই।
এই হলো বিষয়। যাই হোক, এখন তাহলে আপনি ডিসাইড করবেন যে আপনি কোন ইনটেকে আপনার জন্য আসা উচিত। কেউ যদি মনে করে যে আমি ল্যাঙ্গুয়েজটা আগে পড়বো, দেন হচ্ছে আমি হচ্ছে আবার রাশিয়াতে রাশিয়ান ভাষা পড়াশোনা করবো, অর্থাৎ রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়তে হবে, দেন হচ্ছে রাশিয়ান ভাষাতে পড়াশোনা করতে হবে, করতে পারবে। তো সেক্ষেত্রে কস্টটা কিন্তু অনেক কম। আপনি যদি ল্যাঙ্গুয়েজ করেন, ল্যাঙ্গুয়েজ করার পরে যদি আপনার আবার রাশিয়ান ভাষাতে পড়াশোনা করেন, সেক্ষেত্রে আপনার খরচটা অনেক বেশি কমে যাবে। কিন্তু আপনি যদি রাশিয়ান ভাষাতে পড়াশোনা করে আবার ইংলিশে পড়তে যান, সেক্ষেত্রে খরচটা সরি খরচটা তুলনামূলকভাবে বেশি হবে। তবে আপনি যদি রাশিয়ান মিডিয়ামে পড়াশোনা করেন, সেক্ষেত্রে আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে, এটা স্বাভাবিক। কারণ হচ্ছে রাশিয়ান ভাষা এক বছরে আপনি ভালো শিখতে পারবেন না, সম্ভব না। এক বছরে আপনি ফ্লুয়েন্ট হবেন না, অনেক কিছু আপনি বুঝবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো পড়াশোনা করতে হবে যদি রাশিয়ান ভাষা আপনি পড়াশোনা করতে চান। আর যদি ইংলিশে পড়েন সেটা তো সমস্যা নেই, তবে এক বছর যদি আপনি ভালোভাবে একটু শ্রম দেন, পরিশ্রম করেন, সেক্ষেত্রে আপনি রাশিয়ান ভাষাটা শেখা সম্ভব, শেখা যাবে। তবে একেবারে ফ্লুয়েন্ট না। অনেকে দেখা যায় যে আট দশ বছর ধরে এখানে আছে, তারাও কিন্তু এখন ফ্লুয়েন্ট না। ফ্লুয়েন্ট না কেন? ধরেন আমরা বাঙালি, আমরা যেভাবে বাংলা ভাষায় কথা বলতে পারি, কারো মনের ভাব যেভাবে বুঝতে পারি, সেটা কিন্তু মানে আমরা অন্য অন্য ভাষায় হলে এভাবে বোঝা সম্ভব না, বুঝতে পারবো না। কারণ হচ্ছে উদাহরণ হিসাবে এখানে আমার ইউনিভার্সিটির একটা বড় ভাই রয়েছে, সেটা হচ্ছে রেসপিরেটরি মেডিসিনে পোস্ট গ্রাজুয়েশন করতেছে। সে যখন হসপিটালে রুগী দেখে, সেও অনেক রুগীর ভাষা বুঝতে পারে না। ভাষা না বোঝার কারণ হচ্ছে ওই যেটা বললাম, মানে ভাষার একটা পার্থক্য রয়েছে, কারণ সে হচ্ছে বাঙালি আর পেশেন্ট হচ্ছে রাশিয়ান। এই হলো বিষয়। তো এই হলো বিষয়। এবং সেপ্টেম্বর ইনটেকের জন্য কোন ভিসার রেশিও ভালো? আসলে ভিসার রেশিও তেমন কিছু না, এটা আপনার উপরে ডিপেন্ড করে। তবে যেহেতু মেইন ইনটেক সেপ্টেম্বর, সেক্ষেত্রে সেখানে ভিসার রেশিও একটু ভালো থাকবে, এটাই স্বাভাবিক। তো যারা হচ্ছে সরাসরি হচ্ছে ইংলিশ মিডিয়ামে আসতে চায়, তাদের ক্ষেত্রে বলবো আপনি সেপ্টেম্বর ইনটেকের জন্য চেষ্টা করতে পারেন, এটা ভালো। এই হলো বিষয়। আসলে ব্লগগুলা কিন্তু আমি স্কিপ করে লিখে লিখে তৈরি করি না, আমার নিজের যে যে ওপিনিয়ন আছে, অর্থাৎ আমি যতটুকু জানি, যেভাবে বুঝি, সেটাই হচ্ছে আপনাদেরকে বলার চেষ্টা করি। তো এই হচ্ছে আজকের মতো ভিডিও। আপনার কিছু জানার থাকে বা আমি যদি কোনো কিছু মিস করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।